উপরে চেপেছিল, তার ভিত রচনা করেছিল এই শাহবাগীরা। সুতরাং দীর্ঘ ষোলো বছর ফেসিবাদ কায়েম করার পরেও তারা নতুন করে আবার ফেসিবাদ কায়েমের চক্রান্ত করছে। বাংলাদেশের আপামর জনসাধারণ, তাদেরকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের মাটিতে আর কোন ফেসিবাদ হতে দেওয়া হবে না, হবে না, হবে না। আজকে তারা যে দুঃসাহস দেখিয়েছে, আমরা তাদেরকে বলতে চাই, যারা মব তৈরি করে আইন শৃঙ্খলা বাহিনীর উপরে হামলা করে, আমরা তাদের বিচার চাই। আমরা বলতে চাই, এই বাংলাদেশে ধর্ষণের বিচার করতে হবে, শাহবাগের বিচার করতে হবে, শাপলার বিচার করতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ।